যদি বলে নবীর মিলাদ নাই, তাহলে আল্লাহর সঙ্গে সে শিরিক করলো। এই জন্য বলছি, যে নবীর মিলাদ মানে না সে মুশরিক। বুঝার ভুল আছে।
সকল ঈদের ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি, আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি, আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরা ঈদ হয়, আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরা ঈদ।
মিলাদ অর্থ জন্ম, নবীর জন্ম আছে, নবীর জন্ম যদি বলে জন্মই নাই, তাহলে তো আল্লাহর তো জন্ম নাই, তাহলে আল্লাহর সঙ্গে নবীকে তুলনা করলো। আমরা নাকি বাড়াইতে পারি নবী আল্লাহর উপরে নিয়ে গেল, বরং যারা মিলাদের বিরোধিতা করে তারা আল্লাহর সঙ্গে নবীর তুলনা করে। আমরা আল্লাহর সঙ্গে নবীর তুলনা করি, নবী আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে, নবীকে সম্মান করি নবী জেনে, মাকে সম্মান করি মা জেনে, মুর্শিদকে সম্মান করি মুর্শিদ জেনে। এই সোজা কথা যারা বোঝে না তারা বাংলা পরিভাষা দিয়া সমাজের মানুষের ফেস লাগায়। আল্লাহর ওয়াস্তে যদি বুঝতে চাইলে আমারে নিয়ে তো চলবা ভাঙ্গা করে দিব। আর জানেন যে আমি কইলে সারা দেশ ওকে হয়ে যায়, আমি বললে সারা দেশ কি হয়ে যায়। এই জন্য আমাদের আকীদার কথাগুলো আমার থেকে নিবেন। এই জন্য বলছেন, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও এবং অনুগ্রহ পাও এবং রহমত পাও, তোমরা আনন্দ করো। তো নবীর আগমনে আমরা খুশি তো? খুশি তো? এবার আসেন আর একটু সামনে যাই। মা আমেনা বলতেছেন, আমার নবী দুনিয়াতে আইসাই সেজদা দিয়া বলছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যদি কেউ কাউকে আল্লাহর সঙ্গে তুলনা করে তার ঈমান থাকবো? আল্লাহ ছাড়া কাউরে সেজদা করলে ঈমান থাকবো? সাবধান, সেজদা পাওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, তবে আরেকটা কথা আছে, কদম বসি করা সুন্নত। আমরা যখন পায়ে মার পায়ে যখন কদম বসি করি, ঠোঁট লাগায় সুমা দেই, উস্তাদের পায়ে যখন ঠোঁট লাগায় সুমা দেই, এটার আবার সেজদা করেন না, এটা সুন্নত। এটা কি? তো আপনারা এই জায়গাটাও বুঝতে হইব। হালি মাথা নোয়াইলে সেদিকে সেজদা করেন না, সেজদাও বুঝতে হইব। হালি শুধুমাত্র ঠেলার সুরে কথা বলে চলবে না। কদম বসি সুন্নত, যদি এইটা যদি আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার ঈমান চলে যাবে। কারণ নবীর কথা অমান্য করার এই অধিকার কাহারও নাই। মা মানে নবী আইসাই দেখলাম সেজদা দিয়া পড়ছে। পড়ার পরই নবীর ফুফু আম্মা সুফিয়া বলতেছে, আমার কানটা লাগায় শুনতেছি রসুল বলতেছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে মা আমেনা বলতেছে, আমি কিছুক্ষণ পরে দেখলাম নবীরে আসমানের দিকে তুইলা নিছে, একটু পরে আইনা দুলনার মধ্যে শোয়াইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি দেখলাম চাঁদরা একদম গুল হয়ে আকাশে দুলতেছে, আর যে দোলনাটা আছে লড়তেছে। দেখলাম বাতাসও নাই কিছু নাই, দোলনা লড়তেছে। কিছুদিন পর নবী বুঝ হওয়ার পরে জিগাইলাম, নবী গো, আপনি ছোটবেলায় দোলনা থাকা অবস্থায় দেখছিলাম বিনা বাতাসে দোলনাটা লড়ছিল, ঘটনাটা কিটা? আচ্ছা বলেন তো, নবী বলার ক্ষমতা আছে না নাই?
আরো বড় করে আছে না নাই? আর নবী তো এমন বুঝদার, নবীর এমন ইনসাফ, যখন ছোটবেলায় হালিমা নিচে দুধ পান করাইবার লাগিয়া এক স্তনে দুধ পান করছে, আর এক স্তনে দুধে মুখ লাগায় নাই। জিজ্ঞাসা কারণটা কিতা? কয় আমার দুধ ভাই আছে, এই জন্য আমার ভাইয়ের হক আমি নষ্ট করতে পারি না।
এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা? জবাব হলো না। অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই সেরা ঈদ, আপনাদেরটা যেটা এটা সেরা ঈদ না। কোথাও যদি দেখেন লেখা আছে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ, আপনি নিচে লিখবেন, প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি, আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সেরা ঈদ, আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ। আপনি খালি আগে এইভাবে বলবেন, যেমন আমরা দুইজন, তো উনি বলতেছি ঈদে মিলাদুন নবী সেরা ঈদ, তা আমি বলতেছি নবীরটা সেরা ঈদ। উনি টেনশনে পড়ে গেছে, নবীর ঈদ আর ঈদে মিলাদুন নবী কোনটা? তা আমি বলতেছি আপনি কোনটা? আমি ঈদে মিলাদুন নবী সেরা ঈদ বলি। মানি কোনটা? কই যে 12 রবিউল আউয়ালে আমরা একটু আনন্দ উল্লাস করমু, ঘুরমু ফিরমু, খামু শেষে মিষ্টি ইত্যাদি, যাই হোক যেটা হোক। তো উনি বলতেছে ঈদে মিলাদুন নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ। তা আমি বললাম ঠিক আছে, আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি, আমার নবীরটা সেরা ঈদ। উনি কয় নবীর ঈদ মানি? আমি বলি নবী যে ঈদ করছে। তখন বলতেছে নবী যে ঈদ করছে সেটা কোন ঈদ? আমি বললাম সেটা দুই ঈদ। এখন উনি বলতেছে আমি যেটা করি, আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ। এখন বলে সেরা কোনটা? আমি কই নবীরটা। আমি খালি এই প্রশ্ন করবেন, আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা, টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা, তাহলে টেনশন। এই জন্য যারা বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ, আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ সেরা না আপনারটা সেরা। তো তখন সে বলবে নবীর ঈদ সেরা, বলবেন নবীর ঈদের মধ্যে ঈদে মিলাদুন নবী নাই, তাই আপনারটা সেরা না, নবীর ঈদ সেরা ঈদ। এটা হলো ঠান্ডা মাথায় বলতে হবে। এবার বলতে হবে যে আপনার ঈদ সেরা না নবীরটা সেরা, তো তুই টেনশনে পড়ে যাবে, কারণ আশেখ রাসূল হইলে এটাই বলতে হবে যে নবীর ঈদ সেরা ঈদ। তখন বলবেন নবীর ঈদের মধ্যে আপনাদের এই ঈদটা পাওয়া যায় না, অতএব আমার নবীর ঈদ সেরা ঈদ, এটা আপনিও বললেন, আর আমরা তো স্বীকারই করি আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।